চার রাকাত নামাজ ভুল করে শেষ বৈঠক সমাপ্ত করে পাঁচ রাকাতের জন্য দাঁড়িয়ে গেছেন অথবা পাঁচ রাকাতের নামাজ পূর্ণ করে ফেলেছেন, এই অবস্থায় কিভাবে সালাত আদায় করবেন, এ বিষয় নিয়ে প্রশ্ন করেছেন বীরভূম থেকে এক ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক। এ মাসালা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ, শেষ অবধি সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা ওয়া আনজালা লিহিদায়াতিল কুরআন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়া সাইয়্যিদিল মুরসালিন আল্লাযী বুইসা রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরের এবং কাছের প্রিয় দর্শক, যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন, প্রত্যেককে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের বিশেষ এক মাসালা নিয়ে আলোচনা। ভুল করে চার রাকাতের বৈঠক পূর্ণ করে পাঁচ রাকাতের জন্য দাঁড়িয়ে গেছেন অথবা পাঁচ রাকাতের রুকু এবং সাজদা করে নিয়েছেন, এই অবস্থায় কি করণীয়, কিভাবে সালাত সমাপ্ত করবেন? চার রাকাত নামাজ পড়ার জন্য শেষ বৈঠক করে নিয়েছেন, ভুল করে পাঁচ রাকাতের জন্য দাঁড়িয়ে গেছেন, এ ভুল সাজদার আগা অবধি স্মরণ আসলে বৈঠকে চলে আসুন, সাহু সাজদা দিয়ে নামাজ পূর্ণ করে নিন। পাঁচ রাকাতের রুকু এবং সাজদা কমপ্লিট হয়ে গেছে, এ অবস্থায় আর শেষ বৈঠকে ফিরে এসে সাহু সেজদা দিয়ে সালাত আদায় হবে না, আপনাকে আরেক রাকাত নামাজ পড়ে নিতে হবে। মোট ছয় রাকাত নামাজ হবে, চার রাকাত ফরজ আর দুই রাকাত নফল হবে। আর চার রাকাতের পরে শেষ বৈঠক না করে লাগাতার পাঁচ রাকাতের জন্য দাঁড়িয়ে গেছেন, এই অবস্থায় স্মরণ আসলে বৈঠকে ফিরে আসতে হবে, সাহু সেজদা দিয়ে নামাজ সমাপ্ত করতে হবে। চার রাকাতের শেষ বৈঠক না করে পাঁচ রাকাত সেজদা সহ যদি পূর্ণ করে নেন, তাহলে নামাজ আর আদায় হবে না, ওয়াজিবুল ইয়াদা, আপনাকে ঘুরিয়ে আবার সালাত আদায় করতে হবে। আশা করি বিষয় বুঝতে পেরেছেন। হাওয়ালা ফতোয়ায়ে আলমগিরি, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 363। এ প্রোগ্রাম কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।